ফ্যামিলি সবাইকে নিয়ে একটু ঘুরতে গেলাম। অনেক দিন পর ফ্যামিলির সাথে একটু ঘোরাঘুরি। জায়গাটা ছিল সীতাকুণ্ডের মধ্যে অনেক বিখ্যাত একটা জায়গা। ফ্যামিলির সাথে বাইরে ঘোরার মজাটা আসলে অন্যরকম, যেটা না গেলে আসলে বোঝা যায় না। সো অনেক সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে। এটা হচ্ছে মিরসরাইয়ের মধ্যে, ওইটার নাম হচ্ছে আরশিনগর। অনেক সুন্দর একটা জায়গা।
আমরা দেরি হয়ে গেল খাইতে না।
আর বেতর বন্ধু ও বিটির আসেনি বিটি কার মোবাইল এমবি আছে ধরা দাও ভাবি রে পাবি তোমরা কত কয়টা বাজে?
এমবি নাই। এখন
ঘুমায়নি?
2:13 হয়েছে ওইখানে।
ঘুমালে তো জিন্দিগি।
দে।